তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো গাইস, আজকে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো আমাদের এলাকার মাদ্রাসার মাহফিলে আল্লামা তারেক মনোয়ার সাহেব আসবে। তাহলে গাইস চলো আমরা সবাই মিলে আল্লামা তারেক মনোয়ার সাহেবের মাহফিলে যাই। গাইস দেখেন, আমাদের এলাকায় কিন্তু এরকম বাসের সাঁকো আছে, সেই সাঁকো পার হয়ে কিন্তু আমাদের মাহফিলে যেতে হবে। আপনাদের ওইদিকে কি গাঙের উপর দিয়ে কিংবা নদীর উপর দিয়ে এরকম বাঁশের সাঁকো আছে? থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। গাইস ফাইনালি কিন্তু আমরা মাহফিলে চলে এলাম। মাহফিলের হ্যান্ডেলের ভিতরে ঢুকে দেখি এখনো লোক এত বেশি আসে না, যেহেতু আল্লামা তারেক সাহেব এখনো বয়ান করতে আসে নাই। এরপর মাহফিলের বাজারে গেলাম। বাজারে গিয়ে দেখি বাজারে এত লোক, এই লোকগুলা যদি মাহফিলের ভিতরে থাকতো তাহলে তাহলে এই মাহফিলটা কিন্তু একেবারে ভরে যেত। এরপর আমি একটু কসমেটিকের দোকানে গিয়ে অনেকগুলা কসমেটিক দেখলাম। আমি আমার ছোট বোনের জন্য অনেকগুলা কসমেটিক এখান থেকে কিনে নিলাম। এরপর বাজারে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দেখি মাইকে অ্যালার্ম দিচ্ছে যে আল্লামা তারেক মনোয়ার সাহেব তিনি চলে এসেছেন। এরপর বাজার থেকে আমরা একেবারে মাহফিলের ভিতরে চলে গেলাম। মাহফিলে এসে দেখি আল্লামা তারেক মনোয়ার সাহেব তিনি মাহফিলে বসে আছেন এবং অন্য একটা বক্তা ওয়াজ করছেন। আমার পছন্দের একটা বক্তা আল্লামা তারেক মনোয়ার সাহেব, তার ওয়াজ আমি কোনোদিন কালীমাঠে শুনি নাই। মোবাইলে অনেক শুনেছি, কিন্তু ফেস টু ফেস সামনাসামনি তার ওয়াজ আমি কখনো শুনি নাই। আজকে ফার্স্ট টাইম তার ওয়াজ সামনাসামনি শুনেছি, নিজের ভিতরে অনেক এক্সাইটেড করছে। দেখেন আমরা কিন্তু মাহফিলের ভিতরে একেবারে সামনে গিয়ে বসে পড়েছি। আমাদের পিছনে কিন্তু অনেক অনেক লোক, হাজার হাজার লোক এসেছে আমাদের এই মাহফিলে। গাইস আপনারাও শুনেন আল্লামা তারেক মনোয়ার সাহেবের ওয়াজ, তিনি কীরকম আমাদের মাদ্রাসার মাহফিলে ওয়াজ করেছে সেটা আপনারাও শুনেন তাহলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে পিছনে বসলেন, মা আমি আপনার বোঝাগুলো নেই। বুড়ি চুপ করে থাকলেন। রাসূল তার বোঝা নিলেন, রাসূল নিজের ঘাড়ে বোঝা তুলে নিলেন। ওই বুড়ির পিছনে পিছনে হাঁটতেন। কয় তুমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ নাকি? কয় হ্যাঁ। কয় তোমার ভয়েতে আমি।